সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এই অধ্যায়ের অনুশীলনী 2.1 নিয়ে। এটা মূলত তোমাদের পাঠ্য বইয়ের 31 পৃষ্ঠায় দেওয়া আছে। আজকে আমরা মূলত 2 নং অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলা হয়েছে, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আশা করি তোমরা জানো সেট গঠন পদ্ধতি কি। চলো আমরা দেখে নিই কিভাবে তোমরা এই চারটি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারো। চলো আমরা দেখে নিই। দেখো প্রথমটি ছিল এরকম 3 5 7 9 11, এটা নিয়ে একটি সেট। প্রদত্ত সেটের উপাদানসমূহ হচ্ছে 3 5 7 9 11, এগুলো লিখেছি আমরা প্রথমে। এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক বিজোড় সংখ্যা। আশা করি তোমরা জানো বিজোড় সংখ্যাগুলো কি কি, 1 3 5 7 9 11 13 15, এগুলো হচ্ছে সবই বিজোড় সংখ্যা। যা কিনা এই যে এখানে যে উপাদানগুলো রয়েছে, অর্থাৎ এই সেটের উপাদান, এগুলো কিন্তু 1 থেকে বড়, মানে বিজোড় সংখ্যা হলেও এগুলো কিন্তু 1 থেকে বড়, এবং 13 যে বিজোড় সংখ্যা রয়েছে সেই 13 বিজোড় সংখ্যা থেকে ছোট, সেটাই মূলত আমরা এখানে লিখেছি। তাহলে আমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে এভাবে প্রকাশ করতে পারি। নির্ণেয় সেট ইকুয়াল, আমরা জানি সেট প্রকাশ করার ক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হয়, এক্স বিলংস টু এন, এই ডট চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে যে যেন, সাচ that, যেন এক্স বিজোড় সংখ্যা। আমরা দেখলাম এক্স হচ্ছে এক্স এর উপাদানগুলো, মানে এই সেটের উপাদান সমূহ সবই হচ্ছে বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা, এবং এই বিজোড় সংখ্যাগুলোর উপাদান মানে এই সেটের উপাদান সমূহ বিজোড় সংখ্যাগুলো 1 থেকে বড়, আমরা এই যে 1 থেকে বড় লিখেছি এক্স, এবং 13 থেকে ছোট, এই যে 13 থেকে ছোট লিখেছি। মূলত এরকম ভাবে তোমরা প্রথমটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারো। চলো আমরা 2 নাম্বারটা কিভাবে প্রকাশ করতে পারি সেটা দেখে নিই। দেখো এখানে একটি সেট দেওয়া আছে 1 2 3 4 6 9 12 18 36, এগুলো হচ্ছে এই সেটের উপাদান। প্রদত্ত সেটের উপাদান সমূহ আমরা লিখেছি। দেখো এইখানে 36 আছে আর 1 আছে। আমরা জানি 18 দুগুণে 36, আবার 3 বারং 36, 4 নং 36 আর 6 6 36। এখন আমরা যদি ভালোভাবে খেয়াল করি, এখানে প্রত্যেকটি উপাদান, এই যে সেটের উপাদান, প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং 36-এর গুণনীয়ক। আমরা জানি গুণনীয়ক কাকে বলে বা কিভাবে নির্ণয় করতে হয়। 18 দুগুণে 36, তারপর 3 বারং 36, 4 নং 36 আর 6 6 36, তাই এগুলো হচ্ছে 36-এর গুণনীয়ক।
তারপরে তাহলে আমরা এই সেটটাকে সেট গঠন পদ্ধতিতে এইভাবে প্রকাশ করতে পারি। নির্ণয় set equal x belongs to N, N হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, সাচ that যেন এক্স কমা 36-এর গুণনীয়ক, এগুলো কিন্তু সবই 36-এর গুণনীয়ক, তাই আমরা লিখেছি 36-এর গুণনীয়ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের অঙ্কটি দেখো, এই যে এরকম একটি সেট দেওয়া আছে, প্রদত্ত সেটের উপাদান সমূহ হচ্ছে 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40। এখানে প্রত্যেকটি উপাদান 4 দ্বারা বিভাজ্য। তোমরা যদি ভালোভাবে খেয়াল করো, 4 তো 4 দ্বারা বিভাজ্য হবেই, 8ও কিন্তু 4 দ্বারা বিভাজ্য, 12 বিভাজ্য, এগুলো সবগুলোই কিন্তু 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 4-এর গুণিতক। আশা করি তোমরা জানো গুণিতক কি। আমরা জানি 4 অক্ষে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, এগুলো হচ্ছে সবই 4-এর গুণিতক। এবং এইখানে দেখো সর্বশেষ যে উপাদানটি রয়েছে সেটি হচ্ছে 40, অর্থাৎ 4-এর গুণিতক হবে ঠিক আছে, কিন্তু 40-এর থেকে বড় নয়। তাহলে আমরা এই সেটটাকে এরকমভাবে প্রকাশ করতে পারি সেট গঠন পদ্ধতিতে। নির্ণয় set equal x belongs to N, N হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, ডট বা যেন সাচ that x কমা 4-এর গুণিতক, এগুলো সবই হচ্ছে 4-এর গুণিতক, এবং এক্স 40-এর থেকে ছোট হবে এবং 40-এর থেকে সমান হবে, 40-এর সমান হবে এবং 40-এর থেকে ছোট হবে, কিন্তু 40-এর থেকে বড় হবে না। এই চিহ্ন দ্বারা মূলত এটাই বোঝানো হয়েছে। এরপরের অঙ্কটি দেখো, ঘ নম্বর। এখানে দেখো +-4, +-5 এবং +-6 দেওয়া আছে। এই সেটের উপাদান, প্রদত্ত সেটের উপাদান সমূহ হচ্ছে -6, -5, -4, 4, 5, 6। এখানে প্রত্যেকটি উপাদানই কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করে থাকি এবং বর্গ, এই প্রত্যেকটা সংখ্যার বর্গ আমরা যদি -6কে বর্গ করি তাহলে হয় 36, আবার আমরা যদি 6কে বর্গ করি তারপরেও কিন্তু 36ই আছে। -5কেও যদি আমরা বর্গ করি তাহলেও 25 আসে, +5কেও যদি আমরা বর্গ করি তাহলেও 25 আসে, অর্থাৎ বর্গ 16 অপেক্ষা ছোট নয় এবং ঘন 216 অথবা অপেক্ষা বড় নয়। মূলত এটাই বোঝানো হয়েছে এটি দ্বারা। নির্ণয় set x belongs to Z, Z হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, যে পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়।
Belongs such that x square, মানে এগুলোকে যদি আমরা বর্গ করি তাহলে সেটা 16-র থেকে বড় হবে বা 16-র সমানও হতে পারে, কিন্তু 16-র থেকে ছোট নয়। এই 6 মাইনাস 6কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 36, মাইনাস 5কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 25, মাইনাস 4কে আমরা যদি বর্গ করি তাহলে হয় 16, যেগুলো সবগুলোই কিন্তু 16-র থেকে বড় এবং 16-র সমানও একটি রয়েছে। 4কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 16। মূলত এই চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে যে এক্স এর মান 16-র থেকে বড় হবে অথবা 16-র সমানও হবে এবং 16-র সমানও হবে। তারপর এক্স কিউব, 4কে যদি আমরা কিউব করি তাহলে হয় 64, আবার 6কে যদি আমরা কিউব করি তাহলে হয় 216। অর্থাৎ এক্স কিউব এগুলোকে যদি আমরা ঘন করি তাহলে তার মান 216-র সমানও হবে এবং 216-র থেকে ছোট হবে। এই যে 216 অপেক্ষা বড় নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই অঙ্কগুলো করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।